আজকের ভিডিওটা হলো অন্যের খোপ থেকে কবুতরের বাচ্চা চুরি করে সেই কবুতরের বাচ্চা হাটে নিয়ে বিক্রি করার চ্যালেঞ্জ। এক কথায় গ্রামে যে কোনো একটা কবুতরের খোপ থেকে কবুতরের বাচ্চা চুরি করে নিয়ে হাটে বিক্রি করার চ্যালেঞ্জ। তো গাইস কেমন আছে? আশা করি ভালো আছেন। আমার নতুন চ্যালেঞ্জ ভিডিওতে আপনাকে স্বাগতম। একটা ভাই আমাকে চ্যালেঞ্জ দিছিল, পারলে আপনাদের এলাকার যে কোনো একটা কবুতরের খোপ থেকে কবুতরের বাচ্চা চুরি করে হাটে নিয়ে বিক্রি করবেন। তার কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য আজকে আমার এই চ্যালেঞ্জ ভিডিওটা। সত্যি সত্যি আজকে কবুতরের বাচ্চা চুরি করে বিক্রি করে আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমাদের এলাকার এক কাকার কবুতরের খোপে চলে এসেছি। কষ্টের কথা হলো তারা কেউ বাসায় নাই, এর জন্য কবুতরের খোপটা তালা মারা, তাই এই খোপ থেকে আর কবুতরের বাচ্চা চুরি করা হলো না।
প্রথমে যেই খোপে গেছি কবুতরের বাচ্চা আনতে, সেই খোপ থেকে আর কবুতরের বাচ্চা আনা হলো না। তাহলে কি হয়েছে, খোপ তো আরো আছে।
তারপরে চলে গেলাম আরেক বাসার আরেকটা খোপে, দেখি যে এই খোপে কবুতরের বাচ্চা আছে কিনা। কিন্তু এই খোপে বাচ্চা ছিল, খোপটা ছিল তালা মারা, তাই এই খোপ থেকে আর কবুতরের বাচ্চা নেওয়া হলো না। যেখান থেকে কবুতরের বাচ্চা নেই, আজকে কবুতরের বাচ্চা হাটে নিয়ে বিক্রি করবোই। আপনারা কষ্ট করে পুরো ভিডিওটাই দেখেন। তারপরে চলে গেলাম আমি আরেকটা বাসায়, দেখবো যে এই খোপে কবুতরের বাচ্চা আছে কিনা। ভাগ্য আমার ভালো ছিল, কপাল আমার খারাপ ছিল, কারণ এই খোপটা তালা মারা ছিল না। এই খোপে অনেক বুড়ো কবুতর ছিল, কিন্তু কোনো বাচ্চা কবুতর ছিল না। আপনারা বিশ্বাস না করলে ভালোভাবে তাকিয়ে দেখেন, না হলে ভাবলেন আবার এই খোপ থেকে আমি বাচ্চা নিলাম না। কিন্তু ভাই এই খোপে তো বাচ্চা ছিলই না। পাশে ছিল আরেকটা খোপ, ওই খোপে বাচ্চা ছিল না। গাইস এখন আমি পড়ে গেলাম বিপদে। অনেকগুলো কবুতরের খোপ দেখলাম, কিন্তু কোনো খোপে কবুতরের বাচ্চা পেলাম না। আর এই দেখেন কবুতরের খোপের মধ্যে কোনো বাচ্চাই নাই। গাইস আমি পড়ে গেলাম একটা ঝামেলার মধ্যে। আমাদের আশপাশে আর কোনো কবুতরের খোপ নাই। এখন বাধ্য হয়ে আমার মার কবুতরের খোপ থেকে কবুতরের বাচ্চা চুরি করতে হবে। এই কবুতরের খোপটা হলো আমার মার। এই খোপের মধ্যে চার পাঁচটা মনে হয় বাচ্চা আছে। বিশ্বাস করেন গাইস, এই কবুতরগুলো আমি পালি না, আমার মাই পালে। এখন কি করার আছে, যেহেতু কোনো খোপ থেকে কবুতরের বাচ্চা পেলাম না, নিয়ে ফেলেছি একটা চ্যালেঞ্জ যে কবুতরের বাচ্চা চুরি করে বিক্রি করব। এই চ্যালেঞ্জটাই তো আমার জিততে হবে, তাই আমার মার কবুতরের খোপ থেকে কবুতরের বাচ্চা চুরি করে হাটে নিয়ে বিক্রি করব। গাইস আপনারা জানি আবার ভাইবেন না যে কবুতরের খোপ আমার কিংবা কবুতর আমি পালি। গাইস অবশেষে কবুতরের খোপ থেকে পাঁচটা বাচ্চা পেয়ে গেলাম। পাঁচটা বাচ্চা পাওয়ার পর ভালোই লাগতেছে, কারণ কম হলেও বাজারে পাঁচ থেকে ছয়শো টাকা বিক্রি করতে পারবো। গাইস আপনারা যারা এখনো ভিডিওটা দেখতেছেন তারা পুরো ভিডিওটাই দেখেন। আর আমার এরকম নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। কবুতরের বাচ্চা নিয়ে আমি অটোতে করে চলে গেলাম আমাদের হাটে, কারণ কবুতরের বাচ্চা তো আর হাট ছাড়া বিক্রি করা যায় না। আর আমাদের হাটের নাম বনগ্রাম বাজার, গোপালগঞ্জ মুকসুদপুরের ভিতরে এই হাটটা হয়। আজকে অনেক বৃষ্টি নামছিল, তাই মাঠের ভিতরেও অনেক কাদা ছিল। আমি হাটের মধ্যে ঢোকার সাথে খদ্দেররা আমার বাচ্চা দেখতে শুরু করে দিল। খাঁচা থেকে বের করে তাদের হাতে আমি বাচ্চাগুলো দিলাম। তাদের সাথে কথা বলে আমি কবুতরের বাচ্চার দাম দর ঠিক করতেছি। অল্প সময়ের মধ্যে আমার কবুতরের বাচ্চা পাঁচটায় বিক্রি করা হয়ে গেল। পাঁচটা কবুতর বিক্রি করছিলাম আমি পাঁচশো পঞ্চাশ টাকা। আমি একটু কম দামে কবুতরের বাচ্চাগুলো বিক্রি করে ফেলছি। এনারা দুইজন আবার কবুতরের বাচ্চা নিয়ে টানাটানি করতেছে। আর এই যে দেখেন আমার টাকা, পাঁচটা কবুতর পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি। আমি মনে হয় আজকে চ্যালেঞ্জে হেরে গেছি, কারণ চ্যালেঞ্জটা ছিল অন্যের খোপ থেকে চুরি করা, কিন্তু আমি নিজেদের খোপ থেকে চুরি করছি। দুঃখিত গাইস আমি।